আসসালামু আলাইকুম। দুঃখ আমার একটা জায়গায়, আজকে সব পায়ে ফেলবো, পায়ে। নো নো, এডি নো, ঠিক আছে, এডি নো। israel, israel কে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি, এডি নো। তো আপনাদের কাছে বলবো ভাই, দেখেন উইথ সাপোর্ট প্যালেস্টাইন, দেখছেন আমাদের হাতে প্রোডাক্টটা দেখছেন ভাই ব্রাদার। আজকে আমি অন্তর থেকে ঘৃণা করি যখন আমাদের ভাইরা মার খাচ্ছে আর আজকে মুসলিম বিশ্ব ঘুমাচ্ছে। আমার দুঃখ আমার একটা জায়গায়, দুঃখ আমার একটা জায়গায় ভাই, আজকে সৌদি আরব ঘুমাচ্ছে, দুঃখ আমার আরেকটা জায়গায়, আজকে দুবাইয়ের মতো রাষ্ট্র ঘুমাচ্ছে, আজকে কাতার একটু একটু সাপোর্ট করছে, আজকে ইরান দেখেন কতটা করছে, একাই লড়তাছে। আরে ভাই আজকে পাকিস্তান, আরে ভাই আজকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে তো আমি এইটুক করতে পারি নাকি? আমরা তো এর চেয়ে বড় কিছু করতে গেলে ঝামেলা আছে। দেখেন ভাই, এই যে mojo, আমি আগে ধরেও এটা ছুঁয়েও দেখিনি, আমাদের দেশি প্রোডাক্ট। আমি এখন এই জিনিসটা আমার সবচেয়ে প্রিয় হয়েছে যখন শুনলাম আমাদের ভাইরা একটা টাকা করে পাবে এখান থেকে। আপনি যদি এটা কিনে খান, আমাদের এই যে শিশুদের কান্না কি আপনাদের একবারও ভাই হৃদয়ে আঘাত করে না? সত্যি কথা বলতে ভাই, আমার মানে বুকের ভিতর কি আর বলবো, মানে এই বাচ্চাগুলোর কান্না যখন ভেসে ফেসবুক যখন ইনস্টল করি তখন যদি সামনে আসে ভাই, বিশ্বাস করবেন চোখের পানি মনে ধরে রাখতে পারি, এতটা যে খারাপ লাগে। আজকে যদি বাংলাদেশ থেকে এমন ব্যবস্থা থাকতো, israel এর বিপক্ষে যুদ্ধ করার মতো কোনো সিচুয়েশন থাকতো, আমি altaf, কোনো কথা না, আমি আমাদের ভাইয়ের জন্য, আমি আমার আল আকসা রক্ষা করার জন্য আমি জীবন দিতাম। ওই যে আমরা মুসলিম, মরলে শহীদ বাঁচলে গাজী, এইটাই স্লোগান। যদি সত্যি যদি আপনারা মানে ভালোবাসেন, তাহলে আমি বলতেছি না আমি কোনো এই প্রোডাক্ট আমাদের এই কোম্পানি আমাকে কোনো স্পন্সর করেনি, কিন্তু আমি মনের ভিতর থেকে এই প্রোডাক্টটাকে ভালোবাসি। যখন শুনতে পারলাম কি উইথ সাপোর্ট প্যালেস্টাইন, আরে ভাই আমি জানি এই ভিডিওটা করার পর আমার পেজ উধাও হয়ে যেতে পারে, নো সমস্যা, আমি আবারও আসবো আপনাদের মাঝে। এই Altaf talukder নামে কত পেজ খাবে আমার, কত পেজ খাবে, আমাকে থামাতে পারবে না। আরে ভাই আমি তো ওই জাতিকে ভালোবাসি, যে জাতি আমাদের আল আকসা, আমাদের মুসলিমদের প্রথম কিবলাকে রক্ষা করার জন্য আজকে হাজার হাজার, দেখেন ভাই অলরেডি 32,000 আমাদের ভাই ব্রাদার শহীদ হয়ে গেছে। মানে israel গণহত্যা চালাচ্ছে আর আমাদের মুসলিম বিশ্ব ঘুমাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করেন ভাই। আরে ভাই আমার রাগটা ওটা ওইখানে। আজকে দেখেন আমাদের সর্বপ্রথম কি খ্রিস্টানরা জনসংখ্যা, তারপরে দ্বিতীয় জনসংখ্যা হলো মুসলিমরা। আজকে মুসলিমরা কি সবাই ঘুমাচ্ছে। আরে ভাই, আজকে আপনি ঘুমাচ্ছেন না, কালকে আপনার বাসায় হামলা হবে। তো এখনও আপনাদের কি ঘুম ভাঙে না ভাই? আর কত দেখবেন, আর কত দেখবেন এগুলো? দেখেন আজকে israel মাত্র সংখ্যাগরিষ্ঠ কয়েকজন, মানে আমাদের বাংলাদেশে হাতে গোনা কয়েকজন হয়তো থাকতে পারে, আমাদের ভারতবর্ষেও মাত্র থাকবে। ভারতবর্ষে আমাদের মুসলিম ভাই ব্রাদার অলরেডি israel এর প্রোডাক্ট পেপসি, কোকা কোলা সব কিছু বয়কট করছে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ পাচ্ছি না। কেন রে ভাই পাচ্ছি না? আমরা তো মুসলিম। আরে ভাই, আমার ভিডিওটা শেয়ার করবেন, কোনো সমস্যা নেই, শেয়ার করার দরকার নেই, আমার ভিডিওটা দেখে যাবেন, আমার কথাগুলো শোনেন। আরে ভাই, আমরা কি পারি না এই ভাইদেরকে রক্ষা করার জন্য একটা টাকা দিতে? আপনারা কিনে খান। আরে ভাই, আমি বললাম না এই কোম্পানি আমাকে কিছু দেয় নাই, কিন্তু আমি মন থেকে কোম্পানিকে ভালোবাসি, আমাদের এই দেশটাকে ভালোবাসি। এই যে গাজার মধ্যে কীরকম গণহত্যা চালাচ্ছে, আপনারা কি একবারও চোখ আপনাদের যায় না ওইখানে? আপনাদের ভিডিওগুলো দেখে কি খারাপ লাগে না একবারও ভাই? শুক্রবার আজান দিয়ে দিচ্ছে, নামাজ যাবো, ভাবলাম গোসল করার আগে এই ভিডিওগুলো কথাগুলো বলি। আর রোদের মধ্যে ভাই, এর কারণে আমি সানগ্লাস পরছি, রোদে কথা বলা যাচ্ছে না এর কারণে। তো একটা কথা বলি ভাই, আমি আর বেশি বয়ান দিতে চাই না। আজকে হুজুররা অনেক কথাবার্তা বলছে অনেক জায়গায়, কিন্তু আমার একটা প্রতিবাদ এইটা, আমি আর পারলাম না। আমি দেখলাম আমি এইটা ছাড়া আমার কোনো প্রতিবাদ করার রাস্তা নাই। তবে আমি একটাকে ঘৃণা করি, israel এর প্রোডাক্ট মন থেকে ঘৃণা করি। আপনারাও আশা করি মুসলিম ভাই ব্রাদার যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন সবাই ঘৃণা করবেন israel এর প্রোডাক্টকে। আরে ভাই, যে ধর্মের লোক হন না কেন, israel যে গণহত্যা চালাচ্ছে এটার পক্ষে কি আপনি বলেন? আরে ভাই, আরেকটা কথা, আজকে বাংলাদেশের মুসলিম ভাই ব্রাদার মানে এমন একটা মানকে চিপে আছে, এরা পারতেছে না এই রাষ্ট্র থেকে। না, আমি অনেক ভেবে দেখলাম আমাদের ভাইদের সাপোর্ট করার জন্য আমি একটা রাস্তা পাইছি, শুধু এইটাই। আমি এখন প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিদিন একটা করে খাওয়ার জন্য। যাই হোক, এই কোম্পানি মানে স্যালুট জানাই, ঠিক আছে, এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য, আমাদের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য। আমি মন থেকে তাদেরকে ভালোবাসি। আর একটা কথা বলি ভাই, আপনারা দেশি প্রোডাক্ট কিনুন, আপনি বাইরের আদার্স যে কোনো প্রোডাক্ট বয়কট করুন, আপনি দেশি প্রোডাক্ট করুন। আপনি যে দেশকে ভালোবাসেন তাহলে দেশি প্রোডাক্ট কিনবেন আপনি, কেন বাইরের? আমি বলতেছি না শুধু কোকা কোলা, আপনি দেশের প্রোডাক্টকে, আপনি দেশকে যদি ভালোবাসেন তাহলে আগে দেশের প্রোডাক্ট কিনবেন, তারপরে অন্য আদার্স যদি না থাকে অপশন তাহলে আপনি ওই প্রোডাক্টটা নেবেন। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, অন্য কেউ ভালো রাখবেন। আর একটা কথা বলে।